তো আজকে আমরা শিখব নুরানি কায়দার শেষ পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। বা নুন জের বিন, নুন আলিফ জবর না, ওয়াজিব গুণ হবে, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত। বিন না, সজ্জের সি, ইয়া জবর ইয়া তাজের তি, বিন নাসিয়াতি, বাজের বি, জাল মিম জবর জাম, জালের জবর মিমের সাথে হবে, জালের জবরটা কি হবে? মিমের সাথে হবে। বিজাম, এখানে নুন সাকিনের পরে বা হরফ আসার কারণে আমাদের কি কি করতে হবে? ছোট্ট মিম পড়তে হবে, ঠিক আছে? এটাকে বলা হয় ইকলাব গুন্না। বিজাম বি, বাজের বি, হামিম জের হিম, বিজাম বিহিম মুতাহহারাতিম, মিম পেশ মু, তো হা জবর তহ, মু তো হা জবর হা, র জবর র, মু তো হা র, তামিম দুই জের তিম, তার দুইটা জের আমরা এই মিমের সাথে পড়বো, কারণ তার নিচে দুইটা জের, দুইটা জেরের পরে কি আছে? বা আছে, তানবিনের পরে বা ইকলাব গুণা, ঠিক আছে? মুতাহহারাতিম বি আই দি, বাজের বি, হামজা ইয়া জবর I, B I দালিয়ে জের দি, বি আই দি, সাফারতিন, সাফারতিন, সিন জবর সাফা জবর ফা, সাফা র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফারতিন, কি র মিম কাফ জের কি, র জবর র, কি র মিম মিম দুই জের মিম, তানবিনের পরে বা ইকলাবের গুণ, ইকলাব হরফ, ঠিক আছে? এই জায়গায় কি করতে হবে? ছোট্ট মিম পড়তে হবে। কি র মিম বা র র, বা জবর বা র জবর র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বারো র তিন। যদি আমরা এই জায়গায় অক্ফ ধরি সেক্ষেত্রে বারো র, কারণ অক্ফের সময় গোলতা আসলে গোলতাটা হা হয়ে যায়। বারো র কি র মিম বারো র, হুম ফিহা, হামিম পেশ হুম, হার পেশ মিমের সাথে, হামিম পেশ হুম, ফাইজের ফি, ফার নিচে জের, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, একালিফ মাদ, ফি, হা আলিফ জবর হা, হার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, হুম ফিহা, লাকুম, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দালিয়ে জের দি, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, লাকুম দিনুকুম, নুনের উপর পেশ নুন পেশ নু, কাফের পেশ মিমের সাথে কাফ মিম পেশ কুম, দিনুকুম, লাকুম দিনুকুম, ওয়ালিয়াদিন, ওয়াও জবর ওয়া লাম জের লি, ওয়ালি ইয়া জবর ইয়া, ওয়ালিয়া দালিয়ে জের দি, দাল জের জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। ওয়ালিয়াদিনি নুন জের নি, ওয়ালিয়াদিন। যদি এই জায়গায় অক্ফ দূরি সেক্ষেত্রে দিন মধ্যে আরজি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফে বামের হরফে অক্ফ হইলে মানে থামলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়ালিয়াদিন ইন্না হামজা নুন জের ইন নুন জবর না, ইন্না ওয়াজিব গুন্না, ইন্না রব্বাহুম রবা জবর রব্বা জবর রবা, রব্বা হামিম পেশ হুম, রব্বাহুম মিম সাকিনের পরে বাসলে গুন্না করে পড়তে হয়। রব্বাহুম বাজির বি হামিজের হিম, বিহিম তারমিহিম তারো জবর তার, তারো জবর তার, মিমিজের মি, তারমি হামিমজের হিম, তারমিহিম মিম সাকিনের পরে বাসলে গুণা করে পড়তে হয়। তারমিহিম বিহিজারতিন বাজের বি হাজের হি, বিহি জিম আলিফ জবর যা, বিহিজা র জবর র তা দুই তিন, বিহিজারতিন লাহুম লাম জবর লা হামিম পেশ হুম, লাহুম মিম সাকিনের পরে মিম গুণা করে পড়তে হবে, ঠিক আছে, গুণা করে পড়তে হয়। লাহুম মা মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরে বাম পাশে কি আছে? খালি আলিফ মদের হরফ, এক আলিফ মাদ গুণা হবে এবং এক আলিফ মাদ হবে। লাহুম মা ইয়াশাউনা, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, শিনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ মাদ। ইয়াশা হামজা ওয়াও পেশ উ নুন জবর না, লাহুম মা ইয়াশাউনা মিম্মা মিম মিম জের মিম, মিম জবর মা ওয়াজিব গুন্না, মিমের উপর তাসদিদ তার ডান হরফে হরকত, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুন্না করে পড়তে হয়। মিম্মা মিম্মা আল্লাহুম্মা হামজা লাম জবর আল্লাহ খারা জবর লা, আল্লাহ হামিম পেশ হুম মিম জবর মা, আল্লাহুম্মা তামিম জবর তাম, মিম তা জবর মাত, তাম মাত তাম ওয়াজিব গুনাহ, মিমের উপর তাসদিদ তার ডান হরফে হরকত, তামিম জবর তাম, মিম তা জবর মাত, তাম মাত বিল খয়রি বালামজের বিল, বালামজের বিল, খয়া জবর খয় রজের রি, বিল খয়রি তাম্মাত বিল খয়রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।